একদম সুপার লাগবে। তার মধ্যে প্রতিটা দানা গোটা গোটা এবং ঝরঝরে হবে। দেখবেন সেন্ট আর টেস্টের চোটে এত আনন্দ করে খাচ্ছে, মনে হবে ছোটোখাটো অনুষ্ঠান বাড়ি ডাইনিং টেবিলেই হচ্ছে। হ্যাঁ, বাসন্তী পোলাও আর চিকেন, খালি কয়েকটা জিনিস মেনটেন করুন তাহলেই সুপার। প্রথমেই গোবিন্দভোগ চাল, একটু ভালো কোয়ালিটির পুরনো দেখে আনবেন, এখন মনে হয় 160 টাকা নেবে। 3-4 বার জল দিয়ে আলতো হাতে কচলিয়ে কচলিয়ে ধুয়ে ফেলুন। যতক্ষণ পর্যন্ত চাল ধোয়া জলকে পাতলা গরুর দুধ বলে মনে হচ্ছে ততক্ষণ ধোলাই করুন, তারপরে ভালো জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিন। এবার চিকেনটাকে ধরুন। তবে আজকে কিন্তু চিকেনটাকে এই প্রসেসে বানাবেন, তাহলে দেখবেন বাসন্তীর সঙ্গে খুব মানাবে। প্রথমেই 1 কিলো মাংসের জন্য 250 গ্রাম পেঁয়াজ কুচি, একদম চামচ ভরে 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর মোটামুটি 50 থেকে 60 গ্রাম সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে দিন। একদম বুকে, পেটে, নাভিতে, পায়ে সব জায়গায় যেন মশলা একদম ভালো মতন লেগে যায়। এবারে কড়াই বসান, 50 থেকে 60 গ্রাম তেল আরও গরম করুন। এর মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি অল্প অল্প করে দিয়ে হালকা ভেজে নিয়ে বাস এবারে মাংসটাকে দিয়ে দিন। আজকে তো আর কোনো ঝামেলা নেই, সব মাখামুখা হয়ে গেছে। বাস এবার খালি হাই ফ্লেমে 10 মিনিট ভালো করে কষান। যখনই দেখবেন চিকেন থেকে এইরকমভাবে জল ছাড়তে শুরু করেছে, ফট করে এই কাজটা করে ফেলুন। 100 গ্রাম টক দই আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে এটাকে ফেটিয়ে রেখে দিন। এই যে লোশনটা তৈরি হলো, এটা টেস্টও দেবে, কালারও দেবে। চিকেনটা যখনই 60% সেদ্ধ হয়ে যাবে তখন এই দইয়ের লোশন আর বাটি ঘোলা জল সামান্য একটু দিয়ে আবার 10 মিনিট মতন ভালো করে কষান। কষতে কষতে দইয়ের জল ঠল সব শুকিয়ে গিয়ে এরকম টেনে গিয়ে তেল ছাড়তে শুরু করে দেবে। একটু নুনটা টেস্ট করে নিন, সেই বুঝে নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিয়ে এবার জল ঢেলে দিন সেদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, কীরকম ঝোল রাখবেন সেই বুঝে জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই দেখবেন ঝোলের সাইডে এরকমভাবে তেলগুলো সব ভাসছে, তার মানে রেসিপি পুরো রেডি। এবারে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে দিন। এইভাবেই থাক, খাবার সময় খুলবেন। মাংস হয়ে গেল, এবার বাসন্তীর নাচ হবে। কড়াই বসিয়ে দিন। আর এদিকে দেখুন চাল তো একদম ফুলে গেছে, কিন্তু যে জলটা বেঁচে আছে ওটাকে ফেলে দিন। কড়াইটাও এতক্ষণে গরম হয়ে গেছে। এবার কড়াইতে অল্প করে রিফাইন তেল আর ঘি দুটোই দিয়ে দিন। গলে গেলেই কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, ওই 4-5টা করে কয়েক সেকেন্ড খালি এগুলোকে তেলের মধ্যে একটু নাড়িয়ে দিন। একদম সোজা প্রসেস। বাস ভেজানো চালটাকে দিয়ে দিন। আগে থেকে চালকে মাখা মাখি কিচ্ছু করতে হবে না, সব এই কড়াইতে হবে। বেকার সময় নষ্ট করে কোনো লাভ আছে? ঢালুন চালের মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর বেশ খানিকটা কাজু কিশমিশ। বাস এবারে এগুলোকে কড়াইতে ভালো করে মিশিয়ে দিলে তো ঝামেলা শেষ। আগে থেকে মেখে মুখে রাখার কি দরকার? 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়ি করলেই সব মিশে যাবে। তারপরে জল। এবার বুঝতে হবে কতটা জল দেবেন। চালের লেয়ার আর জলের লেয়ার মোটামুটি এক করের ডিফারেন্স থাকবে, ঠিক এতটা ডিফারেন্স হলেই অ্যাকুরেট। এবার এই জলের মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টিটা একটু বেশি করে যাবে, কেননা এর অ্যাকচুয়ালি টেস্ট হচ্ছে সামান্য নুনটা মিষ্টি মিষ্টি। আজকে আর গরম মশলা এর মধ্যে দিলাম না, কেননা চালটার হেভি সেন্ট। এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে 1 ফুট। ঢাকনা তুললেই এই জিনিস দেখতে পাবেন। তলাকার চালকে উপরে করে দিন, যে জলীয় ভাবটা আছে ওটাকে একদম লো ফ্লেম করে শুকিয়ে ফেলুন। শুকিয়ে গেলেই ওপরে সামান্য ঘি ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিন। আপনি এখনই বুঝতে পারছেন যে কীরকম ঝরঝরে হয়েছে। এবারে এক বাটি মাংস নিয়ে বসে যান, মস্তি করে খান, কমেন্ট করে জানান।